আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো লাল মুরগি দিয়ে আলু এবং করলা দিয়ে কিভাবে একটা মজাদার রেসিপি তৈরি করা যায়। তো বন্ধুরা সাথে থাকুন এবং ফুল ভিডিওতে দেখতে থাকুন। প্রথমে আমি মুরগিটা খুব ভালোভাবে খুব সুন্দর করে কেটে নিতে হবে বন্ধুরা। একটা বটকির সাহায্যে মুরগিটা কেটে নিতে হবে পিস পিস করে। আপনারা একটা অবশ্যই ভালো থেকে বটকি নেবেন, যাতে এগুলো লেয়ার মুরগি যখন একটু শক্ত মাংসটা কিন্তু খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু। তো আমার মাংসটা কাটা হয়ে গেছে, আমি মাংসটা পিস পিস করে কেটে নিছি। এরপরে চুলায় একটা কড়াইয়া বসিয়ে দিয়ে বড় থেকে আর পরিমাণ মতো তেল দিয়ে দিছি। পরিমাণ মতো তেল দিয়ে দেওয়ার পরে কি করতে হবে, তেলটা একটু গরম হয়ে নিতে হবে। তেলটা যতক্ষণ গরম হয় না ততক্ষণ আপনাকে একটু ধৈর্য ধরতে হবে। তেলটা গরম হয়ে গেলে এরপরে দিয়ে দিতে হবে রসুন বাটা এবং আদা বাটা একসাথে মিক্স। আদা বাটা রসুন বাটা একটু নেড়ে চেড়ে দিতে হবে, নেড়ে চেড়ে একটু লাল করে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিগুলো, যেগুলো আগে কেটে রাখা হয়েছিল। এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। তো আপনারা দেখতেছেন আমি একটু একটু নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিতে হবে তেজপাতা, লঙ্কা, যা যা প্রয়োজন মশলা, এগুলো কিন্তু মাংসের ফ্লেভারটা আনবে। এগুলো না দিলে কিন্তু যেটা সুগন্ধি আসে মাংসের, যেটা লেয়ার মুরগির সুগন্ধি, সেটা কিন্তু আপনারা পাবেন না। অবশ্যই এগুলো ট্রাই করবেন আপনাদের বাড়িতে, অবশ্যই এগুলো সচরাচর সবার বাড়িতে থাকে। এখন আমি পরিমাণ মতো মশলা দিয়ে দেব, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং মাংসের মশলা দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, যাতে মশলাটা পেঁয়াজ, রসুন, আদা এবং টমেটোর সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলার যেটা ফ্লেভার আছে সেটা বাইরে চলে আসে। এখন দিয়ে দিতে হবে কাঁচামরিচ, কারণ মাংসটা কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করা হচ্ছে। শুকনো মরিচ কিন্তু দেওয়া হয়েছিল, মাংসটা একটু কালার আসে। আমি পরিমাণ মতো যাই যতটুকু ঝাল খেতে পারেন ততটুকু মরিচ বাটা দিয়ে দিবেন। আমার মরিচ বাটাগুলো আগে রেডি করা ছিল, সেজন্য আমি 2 চামচ দিয়ে দিলাম। এখন দিতে হবে মাংসটা, কারণ আমার মশলাটা রেডি। এখন মাংসটা দিয়ে দিয়ে সামান্য পরিমাণ একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দেবো। এভাবে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন যাতে মাংসটা আর মশলাটা ভালোভাবে একটু কষানো যায়। আপনারা দেখতেছেন আমার কষানো কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম, সেজন্য আর একটু বেশি কষবে।
তো বন্ধুরা, সামান্য পরিমাণ পানি দিয়ে দেবেন আপনারা, অবশ্যই বেশি না। তো এখন দিয়ে দিতে হবে আলু। হ্যাঁ বন্ধুরা, নতুন আলু বাহির হয়েছে, এগুলোকে দেশি আলু বলে আমরা আলুগুলো দিয়ে দেবো। সেই সাথে আমি কিছু এখানে আপনার কাঁকরোল ইউজ করেছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। মশলা, মাংস, আলু এবং কাঁকরোল সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। আপনারা দেখতেছেন আমার মশলাটা আপনার হয়ে গেছে। এখন আমি যে পাক মুরগির ভিতরে যে ডিমগুলো পেয়েছিলাম, যেগুলো সচরাচর সব লেয়ার মুরগিতে পাওয়া যায়, সে ডিমগুলো আমি উপরে দিয়ে দিলাম এবং ঝোল যতটুকু লাগে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমার মাংসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে ধনিয়া পাতা। তো যারা যারা এতক্ষণ ভিডিওতে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।